দেখুন, সন্দীপ ঘোষ অ্যারেস্ট হবে সবাই জানতো, সময়ের অপেক্ষা ছিল, হয়েছে। এবং তার সাঙ্গপাঙ্গরা এক একজনের চরিত্র সম্বন্ধে যা কথা শোনা যাচ্ছে, তারা এক একজন মহাপুরুষের পর্যায়ে। মমতা ব্যানার্জি এই ধরনের সমাজের নিকৃষ্ট স্তরের লোকেদেরকে সবচেয়ে উঁচু জায়গায় বসিয়ে দিয়েছে, যেন উৎপাত। কিন্তু যে আন্দোলন চলছে, বিশেষ করে কালকে জুনিয়র ডাক্তাররা যে ধরনের আন্দোলন করেছেন, তাদেরকে স্যালুট করতে হয়। রাত অবধি বসে থেকেছেন যে জিদ নিয়ে তারা। তো আমি সত্যি সত্যি আমরা অবাক হয়েছি যে এই ধরনের আন্দোলন, একটা মাস মুভমেন্টকে নেতৃত্ব দিয়ে তারা এগিয়ে নিয়ে যাচ্ছেন। সারা সমাজ তাদের সঙ্গে আছে, আমরাও তাদের সঙ্গে আছি। কালকে বিজেপিও সমস্ত জেলাতে ডিএম অফিস ঘেরাও করে আন্দোলন করেছে। সার্বিকভাবে যেটা আমরা ভেবেছিলাম যে দুর্গাপূজার দিকে গেলে কমে যাবে আন্দোলনের বেগ, কিন্তু দিনকে দিন বাড়ছে আর মমতা ব্যানার্জি পেছন দিকে সরছেন। এই যে এক একটা লোক ধরা পড়ছে, কালকে পর্যন্ত টিএমসি লোকেরা বলছে সিবিআই কি করলো, কজনকে অ্যারেস্ট করলো। কালকেই চারজন অ্যারেস্ট হয়েছে, তাদের ইচ্ছা পূর্ণ হবে। যে স্লোগান চলছিল দড়ি ধরে মারো টান, রানী হলো খান খান, দড়িতে টান পড়েছে। সময়ের অপেক্ষা করুন, এই সরকারটাই খান খান হবে। কারণ কমপক্ষে সাহস করে ওরা পদত্যাগ চেয়েছেন। আমরা তো যেখানে পৌঁছেছি সবাইকে ওখানেই আসতে, মমতা ব্যানার্জি পদত্যাগ চাইতে হবে, কারণ তিনি হচ্ছেন মক্ষী রানী। এ সমস্ত অপরাধের মূলে তিনি। প্রত্যেকটি লোককে জানতেন। এত গাদা গাদা কমপ্লেন যে সিনিয়র ডক্টর বারবার বলছেন, তিনি 23 সাল থেকে অভিযোগ জানিয়ে আসছেন সব জায়গায়, সে তথ্যের ভিত্তিতে কিচ্ছু করেননি কেন? মমতা ব্যানার্জি সব চাপা দিয়েছেন। যেন মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি আমরা, বিনীত গোয়েল বা সন্দীপ ঘোষ নয়। যতক্ষণ না মমতা ব্যানার্জি পদত্যাগ করবেন, এই সমস্যার সমাধান হবে না, কেউ দোষী সাজা পাবে না।